শুরু হয়ে গেছে রাধা চক্রের মেলা। মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার নালী ইউনিয়নের উবাজানি গ্রামে প্রতি বছরের মতো এবছরও বসেছে প্রাচীন এই মেলাটি। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার বসে এই মেলা। চলে 2 দিন ব্যাপী, বৃহস্পতিবার ও শুক্রবার। আজকে সকাল থেকেই আকাশটি মেঘলা এবং মাঝে মাঝে বৃষ্টি হওয়ার কারণে মেলায় আজকে লোকজন ও দোকানপাট খুবই কম। মেলা উপলক্ষে বসেছে বিভিন্ন ধরনের দোকান। রয়েছে মেলার ঐতিহ্য বিন্নি বাতাসার দোকান, ধনিয়া কালোজিরার দোকান, চানাচুর, বারোভাজা, চটপটি, ফুচকা, চুন, বাঁশের তৈরি জিনিসপত্র, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র ও মিষ্টির দোকান সহ আরও অনেক দোকান। এছাড়া মেলায় উঠেছে তরমুজের দোকানও। আমরা ছোটবেলা থেকেই প্রতি বছরই এই রাধাচক্রের মেলায় যাই এবং বেশ আনন্দ উপভোগ করি এই মেলায়। এই মেলায় নেই কোনো গান বাজনা, তবুও প্রচুর লোকের সমাগম ঘটে এবং এই মেলায় যারা যায় তারা মূলত কেনাকাটা করার জন্যই যায়। মেলার প্রধান আকর্ষণ ছিল বিভিন্ন ধরনের ঘুড়ি। মেলায় বিভিন্ন ধরনের আকর্ষণীয় ঘুড়ি বিক্রি হতো এবং ঘুড়ির ব্যানার শব্দে মেলাটা আরও জমজমাট হয়ে উঠত।
এই যে মধু, মধু, রসমালাই, রসমালাই আছে।
কিরে কিরে মধু, মধু।
কিরে?
আজকে মেলার পুরো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আমজাদ হোসেন সবসময় গ্রাম বাংলার বিভিন্ন সাংস্কৃতিক ও ঐতিহ্য আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।